ধানমন্ডি লেক পার্কে এই মুহূর্তে কতটা ভিড় তো আপনারা দেখতেই পারতেছেন, কত ক্রাউড এই মুহূর্তে। তো প্রত্যেকটা সময় আর সব মুহূর্তেই ধানমন্ডি লেক পার্কের এই লেকে এই ছোট ছোট বোটগুলা বা নাওগুলো সব সময় কাপলদের জন্য অনেক ব্যস্ত এবং ব্যস্ততা থাকে। তো হ্যালো দর্শক বন্ধুরা, আমি Shahadat and welcome to my channel. তো দর্শক বন্ধুরা, আজকে আমি ধানমন্ডি লেক পার্কে আসছি। তো আপনারা দেখতেই পারতেছেন ধানমন্ডি লেক পার্ক কত সুন্দর, কত অসাধারণ। তো আমি ঢাকায় যতক্ষণ থাকি বা যতদিন থাকি, আমি সব সময় বেশিরভাগ সময় আমি এই ধানমন্ডি লেক পার্কে কাটানোর ইয়ে করি, কারণ আমার ধানমন্ডি লেক পার্কে অনেক ভালো লাগে। কারণ ধানমন্ডি লেক পার্কে আসলে পুরো মন, পুরো প্রাণ পুরো খুলে যায়। তো এত ভালো লাগে ধানমন্ডি লেক পার্কে। এই মুহূর্তে কিন্তু ধানমন্ডি লেক পার্কের সময় চারটা বাউন্ন। তো পুরো স্মুথলি আপনারা দেখতে পারতেছেন মানুষ মানুষের কিছুটা ভিড়, আর এই জায়গাটায় সম্ভবত বেশি ভিড়। তো এইবার আমি আপনাদেরকে সরোবরতে নিয়ে আসছি। হ্যাঁ, তো এই জায়গাটা কিন্তু বর্তমান সময় একদম ফাঁকা, কোনো মানুষ নেই। কারণ জানি না কেন, একটু পর হইতে পারে জমজমাট হইতে পারে, কারণ এই সময়টা কোনো ওকেশন নেই, তো এর জন্য এত মানুষজন নেই। সবাই এখানে যত মানুষ দেখতে পারতেছেন স্কুল বা ভার্সিটি থেকে আসছে এখানে আড্ডা দিতে। তো এই আর কি। তো এই জায়গাতে আপনারা ধানমন্ডিতে যারাই লেক পার্কে না আসছেন তারা অবশ্যই আসবেন, কারণ ধানমন্ডি লেক পার্কে কিন্তু একটা অসাধারণ জায়গা যা আপনার মন এবং শরীরকে মুগ্ধ করে দিবে। তো এবার আমি কলাবাগানের দিকটা যাব। তো এখানে যে ঝিল, যে লেকটা আপনারা দেখতে পারতেছেন, অনেক আমি মাছ দেখছি, কিছুটা রুই কাতলা। তো এখান আমি নিচটা একটু ভিডিও করতেছি। তো আশেপাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কত লং ডিস্টেন্স থেকে আমরা আসছি। ওই যে যে ব্রিজটা যে অতি ফাস্ট দেখাইছি, তো এই বোটগুলো এই ব্রিজ পর্যন্ত আসে, এর বাইরে আবার যেতে পারে না, কারণ একটা আয়ত্ত আছে। তো এই আর কি। আর সবাইকে একটা কথাই বলতে চাই, আপনারা ধানমন্ডি লেক পার্কে অবশ্যই আসবেন। আর দয়া করে সবাই আমার পেজে একটা করে লাইক দিয়ে দিবেন, যদি ফলো কিংবা কমেন্ট নাও করেন। তো ওকে বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেক ভিডিওতে। তো সবাই সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।